হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং জানিয়ে আজকে আবার একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছেন। এই ঠান্ডাতেও ভালো থাকতে হবে। আর Piyali's Passion চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন তাহলে আজকের দিনটা শুরু করা যাক। Let's go.
ঠান্ডা কেমন পড়েছে বলো? জাঁকিয়ে ঠান্ডা পড়েছে না? যখন ডিসেম্বর মাসে ভাবছিলাম এই ঠান্ডা চলে গেল চলে গেল, যা আর শীত পড়বে না, ভগবানের কাছে এত পে করা হলো যে ভগবান বললো দাঁড়া ঠান্ডাটা এবার দেবো। তো ঠান্ডাটা দিল, হাড় কাঁপানি ঠান্ডা যাকে বলে, মারাত্মক ঠান্ডা। বাইরে কুয়াশা ছিল একটু আগে, এখন দেখলাম একটু রোদ্দুর উঠেছে। আর কালকেও যথারীতি বৃষ্টি হয়েছে। তো এবার মানে ঠান্ডাটা পড়েছে, বেশ ভালোই লাগে। শীতকালে একটু ঠান্ডা না পড়লে আবার সেই শীতের কোনো মানে হয় না। ঠান্ডাও পড়েছে, এই ঠান্ডায় কত মানুষ পিকনিকে যাচ্ছে, কত এনজয় করছে। বাট আমি বাড়িতে বসে বসে এবছরে জানুয়ারি মাসটা কাটিয়ে দিলাম। প্রতি মাসেই যাই কোথাও না কোথাও, তো এই মাসে কোথাও যাওয়া হয়নি। দেখি ফেব্রুয়ারি মাসে কোথাও একটু যাবো, তখন আবার এনজয় করবো। তো এখন ঠান্ডাটাকে এনজয় করি। আমি রোজ সকালে চা নিয়ে এসে ঠিক এই ব্যালকনিতে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই, কিন্তু আজকে জানো তো এই ব্যালকনিতে চা নিয়ে আসলাম, তারপর মনে হলো না বাবা আর আমি থাক দাঁড়াতে পারছি না, চলে গেলাম একদম গিয়ে ভিতরে গিয়ে চাটা খেলাম। আজকে ব্রেকফাস্টে বানাবো হচ্ছে একটু সরু চাকলি পিঠে। আমার সরু চাকলি পিঠে নতুন ঝোলা গুড় দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর এবছরে প্রচুর পিঠে খেয়েছি, তার সাথে আজকে সরু চাকলি পিঠেটাই কেন বাদ যায়, তাই ঠিক করেছি যে সরু চাকলি পিঠেটাও আজকে বানিয়ে নেবো। তাই আজকে ব্রেকফাস্টে সরু চাকলি পিঠে আর তার সঙ্গে ঝোলা গুড় দিয়ে আজকে ব্রেকফাস্টটা সারবো।
সকাল সকাল বানিয়ে ফেললাম সরু চাকলি পিঠে আর তার সাথে ঝোলা গুড়। আর পিঠেটা আমি দু সাইডে একটু ফ্রাই করে নিই, আর কাঞ্চি কাঞ্চি ভাব খেতে আমার বেশ দারুণ লাগে এই সরু চাকলি। সরু চাকলি ঠিক না, এটা ধোসার মতনও হয়। আর তার সাথে ওপর দিয়ে এই যে ঝোলা গুড়টা দিই না, এর স্বাদ পুরো অমৃত। আর এই শীতকাল কদিনই তো পিঠে খাওয়া হয়, তারপর গরমকাল এসে যাবে আস্তে আস্তে, তখন আর এসব খেতে ইচ্ছা করবে না। আর শীতকাল মানেই পিঠে পুলির উৎসব। চলুন, এই যে আমার পিঠে রেডি, এবার ব্রেকফাস্টটা আমি কমপ্লিট করি।
পিঠে বানানোর সাথে সাথে একটা ওভেনে দুপুরের খাবারটাও বানিয়ে নিয়েছিলাম। এখানে আছে ফুলকপি, আলু আর ছোট ছোট যে চিংড়িগুলো হয় ওই দিয়ে তরকারি, আর এখানে কালবোস মাছের ঝাল আছে। তারপর চলে গেলাম ছেলেকে স্কুলে আনতে। স্কুল থেকে আনার পথে একটু বাজার করে দিলাম। বাজার করে ঠিকই, বাজারের মধ্যে একটু উচ্ছে নিলাম না করলা ছিলাম এটা ঠিক জানি না, উচ্ছে না করলা এটাই আমি বাজারের মধ্যে চিনতে পারি না।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমি এক্ষুনি স্কুল থেকে এসে গেলাম, বাইবেল দিচ্ছি। এবার দিদু, আমি, মামাম, রামু চান করছে।
আঙুলটা দেখা যাচ্ছে।
শুধু আমরা স্কুল থেকে এসে গেছে।
বল।
হ্যাঁ, গেল গাইস।
চলো চলো আসো, এই তো দেখো দেখো দেখো, এই তো দেখো, এই তো দেখো।
তুমি আমাকে দাও, তুমি আমাকে দাও না, আমাকে দাও।
সকালবেলা জিমে গেলাম, জিমে গিয়ে এসেই বসেছি, বসার পরে এই যে করছে।
চোখ বন্ধ করো, সারপ্রাইজ।
স্কুল থেকে আসার পরে ওকে রেখে বাড়িতে আমি জিমে যাই। তো জিম থেকে ফিরেছি এখন ওই সাড়ে বারোটা কি পৌনে একটা বাজে, ঘড়ির কাঁটায় আমি দেখিনি। তবে আমার সাথে বেশ খেলছে, মজা করছে। এবার আমি ওকে বলছি চল এবার শাওয়ার নিতে হবে, নিয়ে তারপর দুপুরে লাঞ্চ করতে হবে। ও সেটা না শুনে আমার সাথে খেলায় মজেছে।
সকালবেলা সরু চাকলি পিঠে দুটো খেয়ে নিয়েছি, তার মধ্যে ঝোলা গুড় দিয়ে তো খেয়েছি, সেটা তো হেভি ছিল খাবারটা, কারণ চাল ডাল ওর মধ্যে ছিল। তো ওটা খাওয়ার পরে না পেটটা পুরো ফুল হয়ে গেছে। ওই যে ছুটে পালিয়ে গেল, গিয়ে এখন লাঞ্চ করাবো। ও জানে মা লাঞ্চ করাতে আসবে, তাই পালিয়ে পালিয়ে গেল। মানে খাবারটা ছেড়ে পালিয়ে গেলেই ভালো হয়, মানে সারাক্ষণ খেলবো, মাঠে দৌড়াবো, এটাই ওর জন্য একদম পারফেক্ট। ওকে গিয়ে লাঞ্চ করাবো আর ওকে বলবো নিজে হাতে খেতে, যতটা পারবে ও নিজে হাতে খা, তারপর বাকিটা আমি খাইয়ে দিই। ভাবে কিসের সাথে চলছি, কিস যেভাবে কিসকে রুটিনে এইভাবেই আনছি যে নিজে হাতে একটু খাওয়া, তারপর যতটুকু না পারে আমি বাদ বাকিটা খাইয়ে দিই। এই আর ঠান্ডা কেমন পড়েছে, মারাত্মক ঠান্ডা, রোদ্দুর ওঠার পরেও যেন মনে হচ্ছে ঠান্ডাটা একটু পড়েছে। ঠান্ডাটা কবে কমবে জানি না, তো ঠিক আছে ঠান্ডাটা চলতেই থাকুক। আর আজকে লাঞ্চে করব হচ্ছে আমি ডালিয়া, কারণ সকালবেলা যেহেতু পিঠে খেয়েছি তাই ভাবলাম আজকে লাঞ্চে ডালিয়া খাবো, কারণ সকালে পিঠেটা চালের ছিল, তাই এখন ডালিয়া খেয়েই আমি লাঞ্চ কমপ্লিট করবো। ডালিয়ার সাথে একটু অনেক রকমের সবজি দিয়ে দিয়েছি আর তার সঙ্গে একটা বয়েল এগ। এই আগে গিয়ে কিসকে লাঞ্চ করাই, তারপর আমি লাঞ্চ করব।
দুপুরে লাঞ্চ করতে বসে গেলাম। এখানে ডালিয়া নিয়েছি আর তার সঙ্গে একটা বয়েল এগ নিয়েছি, আর তার সাথে একটু শশা নেবো ভাবলাম, কিন্তু শশাটা আর কাটা হলো না। তো এই দিয়েই আজকে লাঞ্চটা করব। আর ওখানে আছে সেই কফির কাপ, আমি এসে কফিটা খেয়ে আর রাখতে যাওয়া হয়নি। ওখানে খাবার খেতে খেতে কফির কাপটা পাশে পড়ে আছে, ভাবলাম একেবারেই নিজে ধুয়ে নেবো, কারণ দশ দিন যেমন আমার যে হেল্পিং হ্যান্ড ও আসবে না, তাই আমি ভাবলাম একবারে খাওয়া দাওয়া করে সবগুলো ওয়াশ করে নেব। আর তারপর আমার খাওয়ার সাথে সাথে ওই যে খেতে শুরু করে দিয়েছে। আর এখানে অ্যামাজন থেকে একটা সাড়ে তিনটে নাগাদ পার্সেল এসে হাজির হয়ে গেল। বাড়িতে যখন কোনো কিছু পার্সেল আসে নতুনত্ব, বিশেষ করে কিচেনের কোনো জিনিস, আমি খুব খুশি হয়ে যাই। হয়তো মনে হয় বারবার কিনছি, কিন্তু কোনো জিনিস আসলে না মনটা খুব খুশি খুশি হয়ে যায়। আর এখানে তেমন কিছু আনায়নি, এনেছে একটা বাটার পেপার ওই কেক করার জন্য। আর যখন আমার ছেলেকে টিফিন দিই, ওই পরোটা বা লুচি কোনো সময় হয়তো দিই, সেটাকে ওই বাটার পেপারে র্যাপ করে দিই। এমনকি ও মাঝে মাঝে টিফিনে রুটি তরকারিও নিয়ে যায়। ওকে যে সবসময় চাউমিন ম্যাগি দিই তা না, রুটি তরকারিও নিয়ে যায়, সেগুলো প্যাকিং করে দিই। আমি এই বাটার পেপার নিয়ে শেষ হয়ে গিয়েছিলো তাই অর্ডার দিয়েছিলাম, ওটা আসলো।
সন্ধ্যেবেলা ছেলেকে পড়িয়ে এখন ওই ঘড়ির কাঁটায় আটটার মতন বাজে, চলে এলাম রাতের ডিনার বানানোর জন্য, সব রেডি করার জন্য। তো এখানে ডিনারে বানাবো হচ্ছে তন্দুরি পমপ্লেট। আমার আর আমার হাজব্যান্ডের জন্য এক পিস এক পিস করে, কারণ পমপ্লেট খেতে আমি খুব ভালোবাসতাম, আমার হাজব্যান্ড কিন্তু কোনোদিনই পমপ্লেট খেত না, বাট আমার পাল্লায় পড়ে এইগুলো খেতে শুরু করেছে। কারণ এইভাবে যদি পমপ্লেটটা বানিয়ে দেওয়া যায় তাহলে দেখলাম খায়, এ অল্প স্বল্প একটু খায় বা টেস্ট করে, আমার ভালো লাগে। নিজে যদি কিছু বানাই সেটা যদি বাড়ির মানে মেন যে মেম্বার হয় উনি যদি একটু খেয়ে বলে ভালো হয়েছে বা মুখে একটু নেয়, সেটাই আমার কাছে মনে হয় ঠিক আছে, চলবে। তো এখানে ওই তন্দুরি পমপ্লেট বানাচ্ছি। এখানে ধনে পাতা, পুদিনা পাতা, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, এখানে একটু কাশ্মীরি লঙ্কা, হলুদ আর তন্দুরি মশলা দিয়ে ভালো করে পমপ্লেট মাছটাকে ম্যারিনেট করে আধা ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইতে একটু তেল দিয়ে ওর মধ্যেই আমি তন্দুরি পমপ্লেটটা বানাবো, কারণ তাওয়ার মধ্যেই আমি বানাই। আমার ওভেন আছে কিন্তু ওভেনে আমি দিই না, আমার ওই ওভেনে দিলে একটু কাঁচা কাঁচা স্মেল আছে, যেটা আমি খেতে পারি না একদম।
সেই জন্য তাওয়ার মধ্যেই এপিট ওপিট ফ্রাই করে করে নরম হওয়া পর্যন্ত ওয়েট করেছি। তারপর গ্যাসের যে চুলার মধ্যে ওই যে হাঁড়ি কড়া রাখার যে তারের জালগুলো হয়, সেই তারের জালের ওপরে পমপ্লেট মাছগুলোকে একটু স্মোকি ফ্লেভার করার জন্য একটু আগুনে এপিট ওপিট সেঁকে নেব, মানে ঝলসে নেবো আগুনে। খেতে কিন্তু দুর্দান্ত হয়। তার উপরে একটু লেবুর রস আর এর সাথে যেটি ধনে পাতার একটু চাটনি হয়, পুরো জমে যাবে। আজকে এই দিয়েই ডিনারটা করব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না।